আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পারফেক্ট পিৎজা do সহ পিৎজা রেসিপি। 1.5 কাপ পানি, 2 টেবিল চামচ চিনি, 1.5 চামচ ইস্ট, 1 চামচ লবণ। একটু নেড়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিট। পিৎজা সস বাসায় না থাকলে এইভাবে রেডি করতে পারো। টমেটো সস 4 টেবিল চামচ, রসুন থেতো করা 1 চামচ, অরিগ্যানো 1 চামচ। অরিগ্যানো না থাকলে স্কিপ করতে পারো। চিলি ফ্লেক্স 1 চামচ। ভালোভাবে মিশিয়ে নিব। আমার আম্মুর এই রেসিপিটা আমার খুব প্রিয়। এখন পিৎজার মাংস রেডি করতে হবে। মাংস ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। 2 চা সস হাফ চামচ, আদা রসুন বাটা 1 চামচ, রেডি করা সস দিব 1 চামচ, একটু লবণ দিব, জিরার গুঁড়া হাফ চামচ, রেডি করা সস দিব 1 চামচ। ভালোভাবে মেখে নিতে হবে। রেস্টে রেখে দিব 10 মিনিট। ম্যারিনেট করা হয়ে গেছে, মাংসটা রান্না করে নেব। অল্প তেল দিতে হবে। এখন মাংসটা দিয়ে দিব। মাংস রান্না করে নিব, অল্প আছে। মাংস বেশিক্ষণ রান্না করা যাবে না, 10 মিনিট রান্না করে নিলেই হবে। এখানে তেলের পরিমাণ বেশি হয়ে গেছে, তোমরা একদম অল্প দিবা। ভিজানো ইস্ট এরকম হলে ডোটা রেডি করতে হবে। 1.5 কাপ পানির জন্য 2 কাপ আটা। তেল ব্রাশ করে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে এরকম হয়ে যাবে। একটু মেখে নেব। রুটির শেপ করে নিব। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিব। রেডি করা সস দিয়ে দিব। প্রথমে একটু চিজ দিয়ে দিব। রান্না করা মাংস দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব। আবারও চিজ দিয়ে দিব। এখানে পছন্দ মতো সবজি অ্যাড করা যাবে। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। একটু অরিগানো দিয়ে দিব। পাতিলে 10 মিনিট গরম করে নিব। পিৎজার প্লেট বসিয়ে নিব। অলিভ অয়েল সাইডে ব্রাশ করে দিতে পারো। 10 মিনিট লো আঁচে রান্না করে নিব। আমাদের পিৎজা হয়ে গেছে। Please like and subscribe. দেখো এটা কত সফট হয়েছে।